যে জিয়াউর রহমান সাহেবের যে দেশ গঠন, আধুনিক bangladesh গঠন এবং bangladesh কে স্বাধীন সার্বভৌম দেশ করার জন্য ওনার যে বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে পুরো জাতিকে উনি পুরো জাতিকে উনি সেদিন এনার্জি ক্রিয়েট করতে পেরেছিল, পুরো জাতিকে উনি সম্পৃক্ত করতে পেরেছিল একটা একটা গর্বিত জাতি হিসাবে, একটি স্বাধীন রাষ্ট্র যেখানে গর্বের মাধ্যমে আপনি একটা রাজনীতি পরিচালনা করতে পেরেছেন, বিশ্বের সামনে দাঁড়াতে পেরেছেন। তো আমি মনে করি আমাদের জিয়াউর রহমান সাহেবের কাজগুলো অব্যাহত রাখতে হবে, তার দর্শন, তার ভাবনা, তার চিন্তা আমাদেরকে ধারণ করতে হবে। সেটা ধারণ করে বিএনপির রাজনীতি এখনও কিন্তু বিএনপির রাজনীতিতে bangladesh এর মানুষের সমর্থনের মূল কারণ হচ্ছে উনি যে ফাউন্ডেশনাল ভ্যালু যে দিয়ে গেছেন, মূল্যবোধ দিয়ে গেছেন, সেই মূল্যবোধ আমাদেরকে রাখতে হবে। আমাদেরকে আমাদেরকে মিউচুয়াল রেসপেক্ট রাখতে হবে। আরেকজনের ভিউর সাথে মুক্ত চিন্তার কথা বলবো, কিন্তু আরেকজনের ভিউকে আমি রেসপেক্ট করবো না, সেটা তো হতে পারে। আমি দ্বিমত পোষণ করতে পারবো, but I have to respect their views. দ্বিমত থাকবে। আমাদের এই কালচারগুলো ডেভেলপ করতে হবে আগামী দিনে। এবং জিয়াউর রহমান সাহেব কিন্তু কারো বিরুদ্ধে খোলাখুলি আপনি দেখবেন কোনো সময় সরাসরি কারো বিরুদ্ধে কিন্তু ওনার বক্তব্য ফলো করেন, উনি উনি কি করতে চান সে কাজগুলো করেছেন, বিএনপি সেটা বলেছেন, কিন্তু কারোর সাথে বিদ্বেষপূর্ণ কোনো ওনার কিন্তু কোনো বক্তব্য আপনারা পাবেন না। আমরা কিন্তু সেটা ফলো করা উচিত যে আমার কাজটা আমি করি, অন্যদের প্রতি বিদ্বেষমূলক বক্তৃতা, বক্তব্য আসলে রাজনীতির ক্ষেত্রে, দেশ গড়ার ক্ষেত্রে কোনোভাবে সহায়ক ভূমিকা পালন করতে পারে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।